হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে, তারা বিতাড়িত হয়েছে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয় ক্ষমতা থেকে তারা বিতাড়িত হয়েছে, এটা সত্য। কিন্তু তাদের ক্ষমতা পুরোপুরি শেষ হয়ে যায়নি। তাদের অন্তত দুটো মহা ক্ষমতা আছে। একটা হলো তাদের কাছে লুটপাটের অঢেল টাকা আছে, আরেকটা হলো দেশি এবং বিদেশি কায়েমি স্বার্থবাদী চক্র তাদেরকে নিরন্তর মদদ দিয়ে যাচ্ছে। এই দুটো শক্তির বলে সেই পরাজিত শক্তি যাতে বাংলাদেশের মানুষের স্থায়ী মুক্তির এই সনদ বাস্তবায়িত না হয়, সেজন্য যত রকম ষড়যন্ত্র করবার, অপপ্রচার চালাবার, তা সবকিছুই তারা চালাচ্ছে। দেখুন, গণভোটের ঠিক ইস্যুগুলো স্পেসিফিক পরিষ্কারভাবে হয়তো সাধারণ মানুষের অনেকেই এখনো জানে না, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সাধারণ মানুষ এটুকু বোঝে যে এই সরকার দায়িত্ব গ্রহণের পর গত এক বছরেরও বেশি সময় ধরে যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে, এটা ভালো কিছু, আমাদের সামগ্রিকভাবে কালেকটিভলি আমাদের জন্য এটা ভালো জিনিস। এটা আমি আমি অনেক সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, আমি গ্রামে যাই নিয়মিত, তারা বলেন যে হ্যাঁ ঠিক কি কি আছে এটা জানি না, কিন্তু একটা সংস্কার তো ভালোর জন্যই হচ্ছে বা এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমি আপনাদের একটা জিনিস বলি যে সময় বেশি না, এটা সত্য, পাঁচ সপ্তাহেরও কম, কিন্তু এই পাঁচ সপ্তাহে আমরা এখন পর্যন্ত যতটুকু প্রস্তুতি, এটা জনগণের কাছে পরিষ্কার করবার জন্য এটা একদম কম সময় না। আপনাদের মাধ্যমে এটা যারা আজকে এই অনুষ্ঠানের খবরাখবর দেখবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে পারি যে বাংলাদেশে সাড়ে চার লক্ষ মসজিদের ইমাম আছেন যারা শুক্রবারে জুমার নামাজের সময় খুতবা দেন। তারা যদি আগামী দুই, তিন বা চারটা জুমার নামাজে খুতবার পরে বা আগে, এই আমাদের লিফলেটটা আমি দুঃখিত আজকে আনতে ভুলে গেছি, একটা লিফলেট করা হয়েছে যেখানে বিষয়গুলো খুব সহজ ভাষায় লেখা আছে। ওনারা যদি শুধু ওই লিফলেটটা পড়ে শোনান পাঁচ মিনিট সময় নিয়ে, মানুষের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে মন্দিরের পুরোহিত, গির্জার ফাদার, অপরাপর ধর্মীয় নেতৃবৃন্দ, তারপরে সরকারের যে মেকানিজম আছে, প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে সরকারের বিভিন্ন দপ্তরের কৃষি বিভাগের, স্বাস্থ্য বিভাগের কর্মীরা আছেন। আমরা তাদেরকে একটা ন্যূনতম ওরিয়েন্টেশন বা প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি, অলরেডি এটা চলছে, এই সেই মিটিংয়ে চলে যেতে হবে আমাকে এখন।
আগামীকালকে আমরা সারা দেশের সকল এনজিওদেরকে নিয়ে বসছি। আমরা জানি এনজিওদের একটা যথেষ্ট নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্কের মাধ্যমে আমরা তাদের যতটুকু সম্ভব মানুষকে রিচ করা সেটা আমরা করার চেষ্টা করছি সরকারের তরফ থেকে। কিন্তু একটা সত্য হলো, এখানে আলোচনাটা এসছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোর প্রচারের ক্ষেত্রে এখনো পর্যন্ত তো একটা কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধির একটা রেস্ট্রিকশন আছে। আমি বিশ্বাস করি যে তারা যখন পূর্ণ দমে নির্বাচনী প্রচারে নামবেন, গণভোটের প্রচার তো তাদেরও প্রচার, কারণ এই এই জুলাই সনদ তো তারা সবাই মিলেই তৈরি করেছেন, তারা সবাই মিলেই স্বাক্ষর করেছেন। আমি মনে করি না যে রাজনৈতিক দলগুলো এই ক্ষেত্রে কোনো নীরবতা পালন করবে কিংবা নেতিবাচক তো প্রশ্নই আসে না। কারণ এই সংস্কার, জুলাই সনদ, গণভোট এগুলার প্রয়োজন কেন হয়েছে? হয়েছে আমাদের অভিজ্ঞতার কারণে, গত ষোলো বছরের অভিজ্ঞতার কারণে। কে ফিরে যেতে চাইবে আবার পাঁচই আগস্টের আগে? আমরা বাংলাদেশের ক্রিয়াশীল রাজনৈতিক শক্তি দল যারা এখন আছে, আপনি কি এমন একটা শক্তিকেও খুঁজে পাবেন যারা চব্বিশ সালের পাঁচই আগস্টের আগের অবস্থায় ফিরে যেতে চায়? তো যেহেতু চায় না, সুতরাং এটা নিয়ে খুব উদ্বিগ্ন হওয়ার কিছু আছে বলে আমি মনে করি না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে রাজনৈতিক দলগুলো, হ্যাঁ একটা রাজনৈতিক দলগুলো তারা এক্ষেত্রে তাদের প্রয়োজনীয় ভূমিকা রাখবে, কিন্তু হ্যাঁ একটা জায়গায় আমার কিছুটা হতাশা আছে, যেহেতু আমি নিজে খুবই ক্ষুদ্র পরিসরে হলেও সিভিল সোসাইটির সঙ্গে ডক্টর বদিউল আলম মজুমদারদের হাত ধরে যুক্ত ছিলাম বা আছি এখনো। সিভিল সোসাইটিকে নিয়ে আমার একটা হতাশা আছে, নাগরিক প্ল্যাটফর্ম, নাগরিক সংগঠন। আমরা পাঁচই আগস্টের আগে এমনকি পরেও অনেকগুলো সিভিল সোসাইটি প্ল্যাটফর্মকে অ্যাক্টিভ থাকতে দেখেছি, কিন্তু কি অদ্ভুত কারণে দিন যত যাচ্ছে সিভিল সোসাইটির অস্তিত্ব ক্রমশ যেন বিলীন হয়ে যাচ্ছে খুব দ্রুত, মানে এটা খুব ধীরে ধীরে হচ্ছে না। আপনারা যদি গত পাঁচ সাত মাসের দিকে একটু যারা সিভিল সোসাইটির সঙ্গে যুক্ত আছেন তারা দেখবেন খুবই দুর্ভাগ্যজনকভাবে এই জিনিসটা ঘটছে। এটা একটা অ্যালার্মিং ব্যাপার। কখনো কখনো বা কখনো কখনো সব সময় গণতান্ত্রিক দুনিয়ায় সিভিল সোসাইটিকে অনেক ক্ষেত্রে রাজনৈতিক দলের চাইতে গুরুত্বপূর্ণ মনে করা হয়। সুতরাং আমরা যদি ঠিকঠাক গণতন্ত্রের পথে হাঁটতে চাই, যেতে চাই, আমাদের নাগরিকদের শক্তিশালী প্ল্যাটফর্ম লাগবে, শুধু এক সুজন দিয়ে হবে না। সুজন আছে, ছিল, আছে, থাকবে। ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি মতিন সাহেবদের মতো মানুষেরা এখানে আরো অনেকেই আছেন, তারা এটাকে কখনো ডানে বামে যেতে দেননি, এটাকে এটার পথে রেখেছেন। আমি বিশ্বাস করি থাকবে।
আমরা আমাদের কালকে ইয়েতে ময়মনসিংহে আখ্যায়িত করেছে যে স্থায়ী বিরোধী দল হিসেবে আখ্যায়িত করেছে।
সিভিল সোসাইটি তাই হওয়ার কথা, সিভিল সোসাইটি তাই হওয়ার কথা, সিভিল সোসাইটি স্থায়ী বিরোধী দল।
স্থায়ী বিরোধী দল।
গোলটেবিল বৈঠক গণভোট দুই হাজার ছাব্বিশ কি ও কেন?
কিন্তু আমরা দেখি সিভিল সোসাইটির নামে কখনো বিরোধী দল, কখনো সরকারি দল, এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
সুজন সুশাসনের জন্য নাগরিক সেটআপ মিলনায়তন।
এইটা এটা একটু পীড়া দেয়। তাছাড়া আমার মধ্যে খুব বেশি দুশ্চিন্তা বা হতাশা নেই। আমি বিশ্বাস করি যে এই গণভোট শুধু বিজয়ী হবে না, এই গণভোট বাংলাদেশের সকল মানুষের এজেন্ডা, যারা মুক্তভাবে, স্বাধীনভাবে, নিরাপদভাবে বেঁচে থাকতে চায়, নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা মুক্ত, নিরাপদ এবং বসবাসের উপযোগী বাংলাদেশ রেখে যেতে চায়, এটা তাদের এজেন্ডা। সুতরাং এখানে দুশ্চিন্তার কোনো কারণ নাই। মানুষ তার সিদ্ধান্ত জানাবে যে পরিবর্তনের জন্য হ্যাঁ। সবাই।